ফয়সাল চাঁদপুর থেকে কল করেছেন, আপনার কষ্ট বলেন আবার।
জি স্যার। স্যার আমার এই পিঠের হাড্ডিটা এইখানটাতে হাতটা প্রচন্ড ব্যথা করে, আমি কাজ করতে পারি না, যেমন বসতে প্রচন্ড ব্যথা করে, বসলে উঠতে তারপরে
আর যদি আপনি আপনি হাঁটেন তখন কেমন লাগে?
জি স্যার, হাঁটলেও হালকা হালকা ব্যথা করে ওখানে, আর বসতে ব্যথাটা উঠলে বেশি করে।
কত কত বছর যাবৎ পিঠ ব্যথা?
স্যার আজকে এক বছর ধরে ব্যথাটা।
এক বছর। কোনো আঘাত পেয়েছেন না এমনি ব্যথা হয়েছে?
জি স্যার। স্যার ওই কাজ করতে যে ওই বাড়ি সামান আর আগে দেওয়ার সময় টান খাইছিল, ওই পর থেকে ব্যথাটা স্যার।
ভারী উঠাতে গিয়ে না?
জি স্যার।
আপনি একটু উপুর হয়ে শোন, বিছানায় উপুর হয়ে শোন, শুয়ে বালিশ ছাড়া শোন, দুই হাত মাজায় রেখে মাথা এবং কাঁধ উঠিয়ে দেখেন কতটুকু উঠাতে পারেন এবং কি কষ্ট হয়।
জি স্যার।
এই যে আমি একটা ভিডিও দিলাম, এভাবে উঠান, উঠিয়ে দেখেন আপনার কি কষ্ট হয়।
জি স্যার। স্যার ওই মাথাটাই স্যার ব্যথা করতেছে ওইখানটায় হাতটায়।
আচ্ছা, আপনি একটু ভালো করে শুনবেন। আপনি কি আমাকে সাবস্ক্রাইব করেছেন?
জি স্যার খুব।
আচ্ছা, সম্মানিত দর্শক শ্রোতা, যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তাদেরকে সবিনয় অনুরোধ করছি, প্লিজ আপনারা সাবস্ক্রাইব করুন। এখন কথা বলছি চাঁদপুর থেকে যে ফয়সাল আমাকে কল করেছেন, আপনি এক পোয়া নারকেলের তেল আর বিশ কোয়া রসুনের লোশন তৈরি করে পিঠে সুন্দর করে এরকম আপনার বাসার কাউকে বলবেন ডলে দিতে, পাঁচ থেকে সাত মিনিট।